আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম একটি খুব মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে ছোট মাছ রান্না করার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে বেশিরভাগ বাইম মাছ রয়েছে, তাছাড়া এর সাথে ট্যাংরা মাছ, শিং মাছ, বিভিন্ন পদের কয়েকটা মাছও অ্যাড করা আছে। এই মাছগুলো এভাবে রান্না করলে খুব মজাদার হয়, এর জন্য ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 250 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। এটি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটি একটা কড়াইয়ে নিয়ে নিলাম। এবার এক বাটি পেঁয়াজ এতে দিয়ে দিচ্ছি। বড় সাইজের 3টা পেঁয়াজ কেটে দিলেই হবে। দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচ। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ। দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি কম দিয়েছি কারণ কাঁচামরিচটা বেশি দিয়েছি, এতে করে খেতে ভালো লাগে। দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাপে রান্নার তেল। উপকরণগুলো দিয়ে নিলাম। এবারে ভালো করে মিক্স করে নিব। এটি আমি একেবারে ভালো করে সব কিছু একসাথে মিক্স করে রান্না করতে বসিয়ে দিব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটি টমেটো, এটিও ভালো করে মিক্স করে নিচ্ছি। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি, এতে করে ভালো লাগবে খেতে, ঝালটাও একটু বেশি হবে। এগুলো মিক্স করে এতে পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে দিচ্ছি। এক বাটি পরিমাপে পানি দিয়ে নিলাম। এবার এটি ভালো করে একটু মিক্স করে নিলাম। এবার এটি একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি মিডিয়াম আঁচে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিব। দেখুন এর কালারটা কতটা ভালো লাগছে। এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নিব। এটা কিছুক্ষণ পরে রান্না করে নিয়েছি, এটি প্রায় হয়ে এসেছে। এর উপর দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুক্ষণ আবার ঢেকে রান্না করে নিব। ধনিয়া পাতা দিয়ে নিলাম। এবার একটু ঢেকে দিলাম। 1 থেকে 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এর পানিটা মোটামুটি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এটি রান্না হয়ে এসেছে। এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এটি দেখতে যেমন ভালো লাগছে, খেতে অনেক বেশি মজাদার হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।